মাওলানা মুফতি কই রে, হাফেজ সাহেব মাওলানা মুফতি কই রে, আমাকে রে ছয় রাজাদন কই রে, কলিজার টুকরা কই রে, পরাণ পাখি জাদুমণি, ছয় রাজাদন কলিজার টুকরা জাদুমণি তুই কই রে, হাফেজ সাহেব মাওলানা মুফতি কই রে। হান্নান হচ্ছে না, এখন কান্না শুরু হয়ে গেছে। আর ভিডিও করিস নি, কানতেছে।
ও হ্যাঁ, অর্ডার করে দিবে না বাবা, বাবা খেলনা অর্ডার করে দিবে না।
ও মিয়া ভাই, আমার বংশের বাতি কই, আমার বংশধর কই রে, আমার বংশধর কই, আমার বংশের বাতি কই, আমার মিয়া ভাই কলিজার টুকরা।
আমার
হ্যাঁ, আল্লাহ ঘর আলো করে দিয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ।
আরিশ বাবা, আরিশ বাবাটা কই রে? কই আরিশ বাবা? আরিশ বাবাটা কই? কই রে আরিশ বাবাটা? আরিশ বাবাটা কই রে? কই রে? কই রে আরিশ বাবাটা? সোনা পাখিটা কই? ময়না পাখিটা কই রে? কই ময়না পাখিটা কই? ময়না পাখিটা কই?